ফোড়া, স্ফোটক, ঘা অথবা অ্যাবসেস, যে নামেই আমরা এটাকে বলি না কেন, এর যখন প্রদাহ হয় বা যন্ত্রণা হয়, পুঁজ হয়, তখন ব্যথার অনুভূতিটা কিন্তু একই। অর্থাৎ যে নামেই এটাকে আমরা ডাকি, এর ব্যথার অনুভূতি একই হয়। বন্ধুরা, আজকে Homoeokothaয় আমরা এই ফোড়া নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, Homoeokothaয় বরাবরের মতো আপনাদের সঙ্গে এই ফোড়া বা অ্যাবসেস নিয়ে আলোচনায় আমি রয়েছি হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস। চলুন আমরা তাহলে একটু জানার চেষ্টা করি যে ফোড়া কি, ফোড়া কেন হয় এবং ফোড়ার এই যে যে প্রদাহ বা যন্ত্রণা থেকে কি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আমরা পরিত্রাণ পেতে পারি। ফোড়া হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, যেটা আমাদের ত্বকে বা টিস্যুতে একটা সংক্রমণ সৃষ্টি করে বা একটা ছোট মানে অণুজীব, যেহেতু ব্যাকটেরিয়া, তো ব্যাকটেরিয়া এক ধরনের যে ক্ষত সৃষ্টি করে, সেই ক্ষতটা মানে এই ফোড়ার যে জীবাণুগুলো রয়েছে বা যে ব্যাকটেরিয়ার কারণে ফোড়াটা হচ্ছে, এই যখনই আমাদের শরীরে সবসময় এরা থাকছে আমাদের স্কিনের উপরে, কিন্তু যখনই একটা সুযোগ পাচ্ছে, এদের যখন অনুকূল পরিবেশ পাচ্ছে, তখনই সে কিন্তু ওই ব্যাকটেরিয়াটা একটা ইনফেকশান তৈরি করছে, যার ফলশ্রুতিতে আমাদের ত্বকে বা টিস্যুতে একটা প্রদাহ, ব্যথা বা লালচে ভাব তৈরি হচ্ছে। এটাকেই ফোড়া বলা হয়। তো ফোড়া থেকে আমরা পরিত্রাণ পাওয়া বা ফোড়ার যন্ত্রণা, প্রদাহ কম করার জন্য আমরা যে ওষুধগুলো আলোচনা করব, তার প্রথমেই যে ওষুধটার কথা আলোচনা না করলেই নয়, সে ওষুধটা হচ্ছে আর্নিকা মন্টেনা। আর্নিকা মন্টেনা আমরা কোন ক্ষেত্রে প্রয়োগ করব? যে ক্ষেত্রে কিনা ফোড়াগুলো খুব ছোট ছোট হবে, খুব বেশি বড় আকারের ফোড়া না, ছোট ছোট ফোড়া, কিন্তু প্রচণ্ড যন্ত্রণা। এবং এটা কি হয়, যখন ওঠে মানে লালচে হয়, জায়গাটা পুরো লালচে হয়ে যায়, ছোট ফোড়া হয়। এর মাথায় কখনো মানে দেখা যাচ্ছে পুঁজ একটু দেখা যায় কি যায় না, বা সামান্য একটু থাকে, অর্থাৎ গাঢ় বা মানে ধারা নিয়ে যে কোনো পুঁজ বেরোচ্ছে এরকম কিছু না, ছোট ছোট ফোড়া হয়, খুব যন্ত্রণা হয়। এ এ অবস্থায় আর্নিকা মন্টেনা প্রয়োগ করলে ফোড়াটাকে বসিয়ে দিতে পারে। মানে বসিয়ে দেওয়া মানে চাপা দেওয়া না, এটাকে একেবারে জীবাণুমুক্ত করে সেই জায়গাটা ফোড়াটাকে বসিয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে আমরা আর্নিকা মন্টানাটা প্রয়োগ করব। এরপরে ফোড়ার একটি খুব কার্যকরী ওষুধ রয়েছে, যেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনা আমরা কখন প্রয়োগ করব? যখন কিনা ফোড়াটা পেকে একদম মানে লাল হয়ে গেছে, আর ফোড়ার চারপাশ দিয়ে দেখা যাচ্ছে ফুলে উঁচু হয়ে গেছে, লাল হয়ে গেছে, বা সামান্য সামান্য যে স্কিন, অর্থাৎ আমরা যে চামড়াটা বলছি স্কিনটা উঠছে, কিন্তু উঠাতে গেলে আবার ব্যথা লাগছে, ভিতরে দপদপ করছে, মনে হচ্ছে ভিতর থেকে কিছু ঠেলছে, অথবা মানে দাপানোর মতো ভিতরে দাপাচ্ছে, বা মানে ভিতর থেকে কিছু ঠেলে বেরিয়ে আসতে চাইছে, কিটকিট করে মানে কামড়াচ্ছে ভিতরে, এই ধরনের পরিবেশ হলে, ফোড়ার স্থান ফুলে গেলে, লাল হয়ে গেলে, গরম হয়ে উঠলে, তখন বেলেডোনা প্রয়োগ করলে খুব সহজেই ফোড়া ফেটে যায় এবং জীবাণুগুলো বেরিয়ে যায়। তো এই ধরনের পরিবেশ বা এই ধরনের পরিস্থিতি দেখলে আমরা বেলেডোনা ওষুধটি ইউজ করব। এরপরে যে ওষুধটি রয়েছে সেই ওষুধটি ফোড়ার একটি মহৌষধ বলা যায়। মহৌষধ কেন বললাম? যে ফোড়ার যে কোনো মানে প্রাথমিক স্তরে, অ্যাকুয়েট স্টেজে বা ক্রনিক স্টেজে, এই দুই স্টেজেই ফোড়াটাকে মানে এ নির্মূল করতে পারে বা ফোড়াটাকে সারিয়ে তুলতে পারে। কেমন? ওষুধটা হচ্ছে হিপার সালফার। হিপার সালফার ওষুধটা যদি আমরা ফোড়ার প্রাথমিক পর্যায়ে প্রয়োগ করি, সেক্ষেত্রে ফোড়াটাকে, ফোড়ার যে ব্যাকটেরিয়াগুলো আছে বা ফোড়া যে কারণে হচ্ছে সেটা ফোড়াটাকে বসিয়ে দিতে পারে। আর যদি ফোড়ার পাকার অবস্থায় বা ফোড়া যখন একদম মানে পেকে গেছে বা যন্ত্রণা হচ্ছে, খুব স্পর্শকাতরতা, অর্থাৎ কোনো মতেই হাত ছোঁয়াতে দিচ্ছে না রোগী, বা আপনি দেখতে চাইছেন দেখতে দিচ্ছে না, অথবা মানে সে নিজেও ওখানে কোনো কিছু একটু সামান্য চাপ লাগলে, এমনকি কোনো কাপড় থাকলেও সেই স্কিনটায় যে জায়গাটায় ফোড়া হয়েছে সেই জায়গাটায় মানে কাপড়টা রাখতে পারছে না, এতটা স্পর্শকাতর ব্যথা যদি এই পজিশনে যায়, সেক্ষেত্রেও এই হিপার সালফার ওষুধটি প্রয়োগ করলে দ্রুত এই ব্যথা যেমন কমিয়ে দেয়, তেমনি ফোড়ার ফাটিয়ে দিয়ে পুঁজগুলো বের করে দিয়ে, জীবাণুগুলো বের করে দিয়ে ফোড়াটাকে সারিয়ে তোলে। বন্ধুরা, এরপরে আরেকটা ওষুধ আছে সারসাপেরিলা। সারসাপেরিলা আমরা কোন ক্ষেত্রে প্রয়োগ করব? সারসাপেরিলার প্রয়োগ ক্ষেত্রটা হচ্ছে দেখবেন গরমের সময়, মানে গরম গোটা বা গরমের সময় একটা এক ধরনের গরম গোটাটা আলাদা জিনিস, ওটা আবার জল ফোসকার মতো, ভিতরে জলের মতো থাকে, ওরকম না। গরমের সময় দেখবেন ছোট ছোট ফোট মানে স্ফোটক বা ছোট ছোট ফোড়া, যেটা লোমকূপে, অর্থাৎ আমাদের শরীরে যে পশমগুলো আছে, শরীরে বিভিন্ন স্থানে যে পশম আছে, পশমের গোড়ায় গোড়ায় ছোট ছোট ফোটো স্ফোটক হয় বা ছোট ছোট ফোড়া হয়। এই ফোড়াগুলো খুব যন্ত্রণা হয় এবং এই ফোড়াগুলো খুব বড় হয় না কখনো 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 শক্ত, মানে গুটলে আকারে শক্ত হয়, কিন্তু ফোড়াগুলো কখনো বড় হয় না। এই গ্রীষ্মকালীন এই ফোড়াগুলো সারিয়ে তুলতে সারসাপেরিলা ওষুধটির জুড়ি নেই। এই ধরনের ফোড়া হলে সারসাপেরিলা ওষুধটি প্রয়োগ করে এই ফোড়াগুলোকে ঠিক করা যায়। এরপরে একটা পরিস্থিতি আসে, যেমন প্রত্যেকটা রোগেরই কিছুটা ব্যতিক্রম একটা দিক থাকে, তেমনই একটা ব্যতিক্রম দিক হচ্ছে যে ফোড়া হলো ব্যথা বা যন্ত্রণা বা প্রদাহটা কম হচ্ছে। অনেকে এটা হয় দেখবেন। তো ব্যথা বা যন্ত্রণা বা প্রদাহ কম হলে, মানে ফোড়া যেমন আছে তেমন আছে, সেটা আপনি চেপে দেখতে চাইলেও আপনাকে দেখতে দিচ্ছে দিচ্ছেন পেশেন্ট, অথবা নিজেও কখনো চেপে চেপে সে ভিতর থেকে পুঁজ বা রস বের করার চেষ্টা করছেন। তো এই যে যে ব্যথার স্বল্পতা, মানে ফোড়া হলে ব্যথা কিছুটা থাকবেই, কিন্তু এই যে যে ব্যথার স্বল্পতা, এই ধরনের ক্ষেত্রে সাইলেশিয়া বলে একটি ওষুধ আছে আমাদের, যেটা বায়োকেমিক এবং হোমিওপ্যাথি মানে ডাইলেশন বা পোটেন্সি আকারেও পাওয়া যায়। সেক্ষেত্রে ব্যথা কম এই লক্ষণটার উপরেই নির্ভর করে সাইলেশিয়া ওষুধটি প্রয়োগ করা যায়। সেক্ষেত্রে যদি বায়োকেমিক ফর্মে আপনারা প্রয়োগ করতে চান সিক্স এক্স অথবা টুয়েলভ এক্স এই ফর্মে প্রয়োগ করতে পারেন। আর যদি হোমিওপ্যাথিতে বা হোমিওমতে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আপনারা থার্টি সিএইচ বা টু হান্ড্রেড সিএইচ এই পোটেন্সিতে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ফোড়া নিয়ে এই ছিল মূল আলোচনা এবং ফোড়া কিভাবে সারিয়ে তুলবেন তার কার্যকরী কি হোমিওপ্যাথি ওষুধ রয়েছে এই ওষুধগুলোই আজকে আলোচনা করলাম। তো যদি আলোচনাটি ভালো লাগে বা আপনাদের ভালো লেগে থাকে, কারোর যদি মনে হয় যে এটা কাউকে শেয়ার করলে সে উপকৃত হতে পারে, আপনার নিজের নাও লাগতে পারে, এমন কেউ থাকতে পারে যে যাকে এটা শেয়ার করলে উপকার হবে, শেয়ার করতে পারেন। ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্টে যদি নতুন কিছু জানতে চান বা নতুন কোনো বিষয় জানতে চান কমেন্ট রাখতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হয়তো আপনার প্রয়োজনীয় কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন। হ্যাঁ, তার আগে একটা কথা বলবো যে এই ভিডিওটি কিন্তু সবসময় আমি যে কথাটা বলি, ভিডিওটি টিউটোরিয়াল, এটা প্রয়োগ করার ক্ষেত্রে, ওষুধগুলো প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনার আশেপাশের অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথ প্র্যাকটিশনার বা হোমিও ডাক্তার যারা আছেন তাদের সঙ্গে একটু আলোচনা করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, Homoeokotha চ্যানেলের সঙ্গে থাকুন।